নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি সাদা পোলাও এবং বাংলাদেশি স্টাইল চিকেন রোস্টের একটা কম্বো রেসিপি। বাড়িতে বসেই রেস্টুরেন্টের মতো কোনো খাবার খেতে চাইলে অবশ্যই এই কম্বো রেসিপিটা ট্রাই করতে পারেন। ভীষণ সহজ পদ্ধতিতে এটা আমি তৈরি করে দেখাবো। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে এই দুটো রেসিপির জন্যই আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম রসুন, চল্লিশ গ্রাম মতো আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে আমি মিহি করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য একটা বড় পাত্র নিয়ে নিলাম এবং তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণে টক দই। টক দইটার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। বাকি পেস্টটা ঢেলে রাখবো, চিকেনের গ্রেভি তৈরির সময় ব্যবহার করব এবং পোলাওতে অল্প ব্যবহার করব। তো এরপর এর মধ্যে এক চা চামচ করে নুন এবং গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এবার এই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় এই মশলার মিশ্রণটার মধ্যেই দিয়ে দেব দেড় চা চামচ মতো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করলাম। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং আমাদের মশলার মিশ্রণ এখানে একদম রেডি। এবার এর মধ্যে চিকেনের লেগ পিস নিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেনের গোটা লেগটাই ব্যবহার করেছি, মানে লেগ প্লাস থাই সবটাই এখানে নিয়ে নিয়েছি। তো তিনটে লেগ পিস রয়েছে, এর টোটাল ওজন নশো গ্রাম মতো। আর যেহেতু এখানে লেগটা গোটা রেখেছি তাই চারিদিক থেকে চিকেনের পিসটার মধ্যে চিড়ে দিয়েছি ছুরি দিয়ে। তো চিকেনের পিসগুলোতে মশলা ভালো করে মাখিয়ে নিয়ে পাত্রটাকে ঢাকা দিয়ে এটাকে অন্ততপক্ষে আধ ঘন্টা রাখতে হবে, আর যদি বেশিক্ষণ রাখেন তাহলে ফ্রিজে রাখবেন। এরপর রোস্টের একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম একটা বড় এলাচ, ছয় সাতটা মতো লবঙ্গ নিয়েছি, ছোট্ট এক টুকরো জায়ফল নিয়েছি, একদম পাতলা একটা টুকরো কিন্তু নিয়েছি, এটা খুব কম দিতে হবে। অর্ধেকটা জয়িত্রীর ফুল নিয়েছি, চারটে ছোটো এলাচ নিয়েছি, একটা স্টার আনিস নিয়েছি, এটা যদি না থাকে আপনারা নাও দিতে পারেন। দু টুকরো দারচিনি নিয়েছি আর কিছুটা কাবাব চিনি, শাহি মরিচ এবং শাহি জিরার মিশ্রণ রয়েছে। সব মিলিয়ে এখানে দেড় টেবিল চামচ মতো রয়েছে। এখানে যে পরিমাণ উপকরণ আমি ব্যবহার করেছি তাতে দুবার চিকেন রোস্ট তৈরি করা যাবে, মানে এক কেজি চিকেন দিয়ে দুবার চিকেন রোস্ট তৈরি করে নেওয়া যাবে। মশলাটা টোটাল দু কেজি চিকেনের রোস্ট তৈরি করার জন্য বানিয়ে রাখলাম আমি। এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। এই মশলায় জায়ফলের পরিমাণ কিন্তু একেবারেই কম রাখতে হবে, তা না হলে মশলাটা কিন্তু একটু তিতকুটে হয়ে যেতে পারে। তো মোটামুটি দু থেকে আড়াই মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি বা শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার এগুলোকে হামানদিস্তাতে ঢেলে নিয়ে আধ ভাঙা করে নিচ্ছি, মানে মশলাটাকে কিন্তু একদম মিহি করে গুঁড়ো করছি না। দেখুন মশলার টেক্সচারটা এরকম একটু দানা দানা রেখেছি।
আচ্ছা, এবার চলে যাচ্ছি মেন রান্নার প্রসেসে। একটা বড় পাত্র গ্যাসে বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল এবং তিন টেবিল চামচ মতোই ঘি অ্যাড করেছি। ঘি এবং তেল দুটোই ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়েছি ঝিরিঝিরি করে কেটে নেওয়া দুটো বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রাখবো যাতে এটা একদম ড্রাই হয়ে যায়। আচ্ছা, এবার বাকি যে তেল এবং ঘিয়ের মিশ্রণটা রয়েছে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা যতটা সম্ভব ঝরিয়ে নিয়ে তারপর চিকেনের পিসগুলো কিন্তু এখানে কড়াইতে আমি দিচ্ছি। চিকেনের পিসগুলোকে আমাদের সবার প্রথমে চারিদিক থেকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো সেক্ষেত্রে চিকেনের পিসগুলোর মধ্যে যদি খুব বেশি মশলা লেগে থাকে তাহলে চিকেন থেকে কিন্তু জল ছেড়ে যেতে পারে এবং এটা ভালো করে ভাজা যাবে না তখন। তো সেই কারণে যতটা সম্ভব মশলাটা আমি চিকেনের গা থেকে ছাড়িয়ে নিয়ে তারপর চিকেনের পিসগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। আর হাই ফ্লেমে এপিট ওপিট করে বারবার ঘুরিয়ে ফিরিয়ে চিকেনের পিসগুলোকে ভাজতে হবে। মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লাগবে হাই ফ্লেমে চিকেনের পিসগুলোকে চারিদিক থেকে সুন্দর করে ভেজে নিতে। দেখুন, চিকেনের পিসগুলো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর যে পিসটা একটু বড় সাইজের রয়েছে সেটাকে আমি রেখে দিচ্ছি, সেটা আরেকটু ভাজা হবে। তো ওটাকে কড়াইয়ের একটা সাইডে সরিয়ে দিয়ে বাকি একটা সাইডে আমি পেঁয়াজ বাটা অ্যাড করছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি মিক্সিতে বেটে ব্যবহার করছি। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। বাকি এক চা চামচ পরিমাণে যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা রইল এটা পোলাওতে ব্যবহার করব। তো এবার আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে এটা ভাজতে ভাজতেই চিকেনটাও কিন্তু আমাদের ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এটাকে আমি তুলে রাখছি কড়াই থেকে। মশলাটাকে এবার পুরো কড়াইতে এভাবে ছড়িয়ে দিলাম, খুব ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজতে ভাজতে আমি এই রান্নার জন্য আরেকটা মশলার পেস্ট রেডি করব। এখানে আমি পাঁচ ছটা গোটা কাজু বাদাম, দশ বারোটা গোটা কিশমিশ, এক চা চামচ চার মগজ এবং এক চা চামচ মতোই গোটা পোস্ত প্রায় আধ ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এই সমস্ত উপকরণ একসাথে আমাদের মিহি করে বেটে নিতে হবে। আর এদিকে আমাদের এই মশলাটা মানে পেঁয়াজ আদা রসুনটা খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছিল। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার চিকেনের এক্সট্রা যে ম্যারিনেশনের মশলাটা ছিল সেটা। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে ভাজাটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা স্টেপ।
আচ্ছা, এই মশলাটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ ধনে গুঁড়ো। চিকেন ম্যারিনেট করার সময়ও কিন্তু নুন দেওয়া ছিল, তাই নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে এই সময়। আর তৈরি করে রাখা চিকেন রোস্টের মশলাটাও দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। তারপর আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। যে পাত্রে চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটাতে যে মশলা লেগেছিল তার মধ্যে একটু জল দিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম, তাতে মশলাটা নষ্ট হবে না। তো আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি সমস্ত উপকরণ। এরপর একসাথে বেটে রাখা কাজু, কিশমিশ, চারমগজ এবং পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার এই চিকেনের পিসগুলোর সাথেও মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব আট থেকে দশ মিনিট মতো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। আর চিকেনটা কষানোর সময় পাত্রটাকে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। প্রায় মিনিট দশেক কষানোর পর এখন দেখুন চিকেন থেকে এবং মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, মানে চিকেনটা কিন্তু মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। তো একবার করে এগুলোকে উল্টে দিচ্ছি আমি। এই সময় এর মধ্যে সামান্য একটু বেরেস্তা অ্যাড করব। মানে যে পরিমাণ বেরেস্তা আমি তৈরি করে রেখেছি সেটা কিন্তু এই চিকেন রোস্ট এবং পোলাও দুটোতেই ব্যবহার করে নিতে হবে অর্ধেক অর্ধেক করে। হাফ কাপ মতো গরম জল দিয়ে দিলাম এই সময় গ্রেভির জন্য, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কেওড়া জল, এটা ফ্লেভারের জন্য অ্যাড করছি। আবারও একবার সমস্ত উপকরণ ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর পাত্রটাকে ঢাকা দিয়ে এটাকে দশ থেকে বারো মিনিট বা চিকেনটা যতক্ষণ না সুসিদ্ধ হচ্ছে সেই সময় পর্যন্ত রান্না করে নেব। তো আবারও আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে প্রায় পনেরো মিনিট এটাকে আমি রান্না করে নিয়েছি। আর চিকেনের পিসগুলো কিন্তু এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখেই আশা করি বোঝা যাচ্ছে হাড় থেকে মাংস ছাড়তে শুরু করেছে। তো সব শেষে ওপর থেকে সামান্য একটু চিকেন রোস্টের মশলা ছড়িয়ে দিলাম, ওই হাফ টিস্পুন মতোই। দিয়ে আরও একবার গ্রেভির মধ্যে মশলাটাকে মিশিয়ে দেব। এতে খুব সুন্দর একটা ফ্লেভার, এই রোস্টের মশলার যে ফ্লেভারটা সেটা গ্রেভির মধ্যে থেকে যাবে। সাথে আবারও কিছুটা বেরেস্তা অ্যাড করে দিয়েছি এবং সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। কড়াইটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে আবারও দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি এবং আমাদের চিকেন রোস্ট একেবারে রেডি হয়ে গেছে। এগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই বড় পাত্রটার মধ্যেই এবার আমি পোলাওটা রান্না করব। তো পোলাওটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ পরিমাণে ঘি।
ঘিটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গোটা গোলমরিচ, সাথে দুটো গোটা তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা বড় এলাচ, চারটে ছোটো এলাচ, লবঙ্গ ছয় সাতটা আর দু টুকরো দারচিনি নিয়েছি। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এক মুঠো মতো কাজু কিশমিশ দিয়ে সেগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। কাজু কিশমিশটা তুলছি না, এর মধ্যেই দিয়ে দিচ্ছি ধুয়ে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল হাফ কেজি। চালটাকে প্রথমে একটা কাপ বা বাটিতে করে মেপে নেবেন, কারণ যতটা চাল তার ডাবল পরিমাণে জল ব্যবহার করতে হবে, তাই চালটা মেপে নেওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। তারপর চালটাকে পরিষ্কার করে ধুয়ে এটাকে আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর চালটাকে একটা ছাঁকনির ওপরে দিয়ে জল ঝরিয়ে নেবেন এবং সেই চালটাই ভালো করে ভেজে নিতে হবে। ঝরঝরে পোলাও রান্না করার জন্য এই সবকটা টিপস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। চালটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আদা রসুন কাঁচা লঙ্কার যেটুকু পেস্ট এক্সট্রা ছিল সেটুকু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে চালের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে কখনো সাদা পোলাও রান্না করে দেখবেন, স্বাদ কিন্তু অসাধারণ হয়। হাফ কেজি গোবিন্দভোগ চালের পোলাও বানানোর জন্য দেড় টেবিল চামচ ঘিটা যথেষ্টই কম। তো আমি এর মধ্যে চিকেন থেকে যে এক্সট্রা তেলটা বেরিয়েছে, মানে চিকেনের গ্রেভিতে যে এক্সট্রা তেলটা ছিল যেটা ওপরে ভেসে রয়েছিল, সেটাকে আমি চামচে করে তুলে এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু পোলাওটার মধ্যে দারুণ একটা টেস্ট এবং ফ্লেভার দুটোই অ্যাড হবে। তো সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে চালটা একেবারে ঝরঝরে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে দেখবেন চালের কালারটা একটু স্বচ্ছ টাইপের হয়ে গেছে। তো ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে যতটা চাল ঠিক তার ডাবল পরিমাণে গরম জল। পোলাওয়ের জন্য জলটা কিন্তু অবশ্যই হালকা গরম করে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তারপর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার পাত্রটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে আট থেকে দশ মিনিট মতো রান্না হতে দেব। মিনিট দশেক হাই ফ্লেমে রান্না করার পর গ্যাসের ফ্লেমটা আমি একেবারে কমিয়ে দিয়েছি এবং পাত্রের ঢাকনাটা খুলে পোলাওটাকে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। পোলাওয়ের মধ্যে এখনও কিন্তু বেশ খানিকটা জল রয়ে গেছে। তো এটাকে এবার লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা আবারও খুলে নিলাম আমি। এবার ওপর থেকে দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা গুঁড়ো করা চিনি বা মিছরি, মানে স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিতে হবে। পোলাওতে যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে বেরেস্তা। একবার ভালো করে মিশিয়ে দেবো এবার। দেখুন এই সময় কিন্তু পোলাওয়ের মধ্যে জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তবে পোলাওটা এখনও ঝরঝরে হয়নি। তো এবারে এই পোলাওয়ের মধ্যেও হাফ টিস্পুন মতো রোস্টের মশলা এভাবে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটাকে আর মেশাচ্ছি না। এবার পাত্রটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে রেখে দেব দশ মিনিট মতো।
দশ মিনিট পর দেখবেন পোলাওটা কিন্তু সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এটাকে যদি ঢাকনা খুলে আরও কিছুক্ষণ রেখে দেওয়া যায়, মানে যত ঠান্ডা হবে পোলাও তত বেশি ঝরঝরে হতে থাকবে। তো আমি মোটামুটি ঢাকনা খোলা অবস্থায় মিনিট পাঁচেক রেখেছিলাম, তারপর এই পোলাওটা আমি সার্ভ করে দিচ্ছি। মানে পোলাও চিকেন রোস্ট দুটোই একসাথে সার্ভ করে দিচ্ছি। সুন্দর করে এটাকে অ্যাসেম্বল করে প্লেটিং করে দেব। আর এই সময় দেখুন পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো প্রথমে পোলাওটা দেওয়ার পর ওপর থেকে এক পিস চিকেন অ্যাড করলাম এবং খানিকটা গ্রেভি দিয়ে দেব। এটা রান্নার সময় থেকেই দেখবেন অসাধারণ একটা শাহি ফ্লেভার পুরো বাড়িতে ম ম করছে। আর এই কম্বোটা যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আশা করছি আজকের এই রেসিপির কম্বো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।